বাবার চেয়ে মায়ের গুণ তিনটা সম্মান বাড়া হয়েছে। পুরুষের চাইতে নারীর মর্যাদা, পুরুষের চাইতে নারীর গুণ তিনটা বেশি বাড়া হয়েছে। কেন বাড়া হয়েছে? প্রথম নাম্বার মায়ের গুণ হচ্ছে, বন্ধু আমার, যখন আপনার মায়ের পেটে চলে আসলেন, যখন আপনার মায়ের পেটে এলেন, মা জননী বমি চালু হয়ে গেল। মা বমি করতে চালু করলো। মা যখন খাবারের প্লেট নিয়ে যখন খাবার খেতে যাবে, মায়ের পেটে আপনি লাথি মেরে দিয়েছেন, মা খেতে পারেনি। মা যখন ঘুমাতে গেছে, মায়ের পেটে আপনি লাথি মেরে দিয়েছেন, মা ঘুমাতে পারে নাই, মা চলতে পারে নাই, মা ঘুমাতে পারে নাই, মা খেতে পারে নাই। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, মা জননে নয় মাস সাড়ে নয় মাস থেকে নিয়ে দশ মাস দশ দিন পর্যন্ত আপনার মা আপনাকে পেটে গর্ভে ধারণ করেছে। এই জন্যে বিশ্ব নবী বললেন, আমার উম্মতেরা, এই জন্যে তোমার মায়ের প্রথম নাম্বার গণ। আল্লাহ রাসূল দ্বিতীয় নম্বর বললেন, রে আমার সাহাবীরা তোমরা শোনো, তোমার মায়ের দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে, যখন তোমার মায়ের পেটে তুমি নয় মাস দশ মাস তুমি পূর্ণাঙ্গ হয়ে গেলে, দশ মাস হয়ে যাওয়ার পরে তোমার মায়ের প্রসাব যন্ত্রণা উঠে গেল। মা বাড়ির লোকজনের কাছ থেকে বিদায় নিয়ে মা নিয়ে স্বামীকে পেছনে ডেকে বলছে, স্বামী গো, আপনি আমার জন্য দোয়া করবেন, আর মনে হয় আমি আর বাঁচব না। প্রাণের স্বামী, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে যেন আল্লাহ ভালোভাবে জানে আল্লাহ আমাকে এই জিনিস থেকে যেন আল্লাহ আমাকে বাঁচায়। স্বামীর কাছে স্বামী স্ত্রী মিলে পেছনে যে কান্নাকাটি করে, বাড়ির লোকজনের কাছে বিদায় নিয়ে মাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো, নার্সিংহোম নিয়ে যাওয়া হলো। যখন মায়ের প্রসাব যন্ত্রণা ওঠে, বিশ্ব নবী বলে, মায়ের একটা প্রসাব যন্ত্রণা মৃত্যুর চাইতে কঠিন, মৃত্যুর চাইতে কঠিন। মায়ের কত কষ্ট হয়, মায়ের কত কষ্ট হয়, মায়ের কত খুন যায়, রক্ত যায়, মায়ের জ্ঞান হারিয়ে যায়, মায়ের জ্ঞান ফিরে মায়ের মা মা বেহুশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, মায়ের কোনো হুঁশ থাকে না। আল্লাহ রসুল বললেন, রে উম্মতেরা, কখনো খবরদার সাবধান, পিতা মাতার সঙ্গে কখনো খারাপ আচরণ করবে না। মা কত কষ্ট করে আপনাকে পেটে গর্ভে ধারণ করার পরে যখন মায়ের প্রসব যন্ত্রণা ওঠে, মা সহ্য করতে পারে না, মায়ের এত কষ্ট হয়, মায়ের এত কষ্ট হয়। এজন্য বিশ্ব নবী বলছেন, তোমার মা নয় মাস সাড়ে নয় মাস দশ মাসের কষ্ট দুঃখ এত কষ্ট করার পরে যখনই তোমার মা তোমার মুখটা একবার দেখে, মা সঙ্গে সঙ্গে নয় মাস দশ দশ মাস দশ দিনের সে কষ্ট বেদনা মা তোমার মুখ দেখা মাত্রই সঙ্গে সঙ্গে ভুলে যায়। এই জন্য বিশ্বনবী বললেন, শুনে নাও সন্তান শোনো, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, মানুষ রে রে মানুষ, তোমার তোমার মা বাবাকে ভালোবাসবে। আল্লাহ মানুষকে হুকুম করেছে, সন্তান তোমার মাকে ভালোবাসবে, তোমার বাবাকে ভালোবাসবে। কেননা হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমাকে কত কষ্টের পরে কষ্ট করে গর্ভে ধারণ করেছে, মা কত কষ্টের পরে কষ্ট করে পেটে গর্ভে ধারণ করেছে। শুধু ইয়াতে কমতে নয়, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু। এজন্য আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার মা কষ্টের পরে কষ্ট করে গর্ভে ধারণ করার পরে তোমার মা দুই থেকে নিয়ে আড়াই বছর পর্যন্ত তোমার মায়ের স্তরে দুধ পান করেছে। এরপরে আল্লাহ বলেন, ওয়াশকুরুনি, আমার শুকরিয়া আদায় করো, আমার ইবাদত করো, ওয়া ওয়ালিদাইকা, এবং পিতা মাতার অনুগত্য করো, পিতা মাতার সঙ্গে ভালোবাসো। আজকে বাবা আছে, ভাই বাবার মর্যাদা বুঝতে পারছি না। যেদিন বাবা মরে যাবে, যেদিন মা মরে যাবে, যেদিন মা চলে যাবে, যেদিন বাবা চলে যাবে, সেদিন বুঝতে পারবো মা কাকে বলে, বাবা জিনিসটা কি, মা সম্পদটা কেমন ছিল। আজকে বন্ধু বাবা আছে, বাবার মূল্য বুঝতে পারছি না, মায়ের মূল্য বুঝতে পারছি না। যেদিন মা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবে, সেদিন বুঝতে পারবো মা কি জিনিস ছিল, মা কি মহব্বতের জিনিস ছিল। যখন মা মরে যাবে, বাড়িটা যেন কেমন খালি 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 লাগছে। বাড়িতে স্ত্রী আছে, সন্তান আছে, মেয়ে আছে, ভাই আছে, ভাবি আছে, অনেকেই আছে, তারপর কেন যেন বাড়িটা কেমন যেন খালি খালি লাগছে, বাড়িটা যেন কেমন যেন লাগছে। বন্ধু, এই জন্যে ভাই সময় থাকতে পিতা মাতার হেসানো করুন, পিতা মাতার সেবা যত্ন করুন। বাবা কখন চলে যাবে, মা কখন মরে যাবে ভাই রে, ওতে বন্ধু ভাবছে আমার, সময় থাকতে পিতা মাতা সেবা যত্ন করুন। যদি আপনি বাপকে কষ্ট দিয়ে থাকেন, বাপের হাত ধরে, বাপের পা ধরে, বাপের কাছ থেকে ক্ষমা চেয়ে মরবেন। মায়ের মায়ের হাত ধরে, মায়ের পা ধরে, মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে মরবেন, না হলে আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে। ওয়াতে বন্ধু আমার, পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে।